শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি লেগে পড়েছি সংসারের কাজে। তো দেখো, ঘরটা ঝাড় দিয়ে বিছানাটা আমি আগে গুছিয়ে নিয়েছি, তারপরে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঘরে জানো তো প্রচুর নোংরা ছিল, ওইদিকে দেখো ওড়নার সুতোর মহাজন দিয়ে গেছে, তো ওইগুলো তো ঝাড় দেওয়া হয় না রোজ, ওইগুলো আগে তুলে তুলে আমি পরিষ্কার করে নিয়ে তারপর বারান্দাটা ঝাড় দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো আমাকে কমেন্ট করে জানিও। আমার তো নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মিনতি আজকে নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো দেখো, সকালবেলা ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর এদিকে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে কাজে। ভাই রোজ সকালেই 6টার দিকে চলে যায় কাজে। তো দেখো, আমরা গ্রামের মানুষরা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি। আর এই দেখো, আমি ঘরের কাজগুলো সেরে বাইরে চলে এসেছি। তো আগে বাসনগুলো সব মেজে ধুয়ে নিয়েছি, কালকে রাতের খাওয়া এঁঠো বাসন, তারপর ঘরটাও আমি মুছে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর এই যে কড়াইটা মেজে নিলাম, কালকে ওই যে ঘ্যাটকলের পাতাটা বাটা করেছি না, কড়াইটা পুরো একদম কালো হয়ে গেছিলো, সেটাই ভালো করে মেজে নিলাম। আর ওই যে ঝাল রুটি করেছিলাম, মানে গোলা রুটি করেছিলাম, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে, তাওয়াটাও পুরো পুড়ে লাল হয়ে গেছিলো, তো সেটাও মেজে নিলাম। তো দেখো বন্ধুরা, আমার সব কাজ হয়ে গেছে এখন। তারপরে আমি জামা কাপড় ছেড়ে সব ধুয়ে দিয়েছি। জামা কাপড় ছাড়া বলতে গা ধুয়ে নিয়েছি, যা গরম পড়ছে গা না ধুলে তো থাকাই যাচ্ছে না। আর দেখো, সে জলটা ছিল, সে জলটা উঠোনে ছিটিয়ে দিয়েছি, কারণ উঠোনে খুব ধুলো হয়, সকালবেলা ঝাড় দেওয়া যায় না। আর তারপরে আমি বসে পড়েছিলাম কাজে। আর এদিকে আমার গরম লাগছে দেখে আমার ছেলে ঘরের থেকে ফ্যান নিয়ে এনে চালিয়ে দিল। তো প্রচণ্ড গরম, আমি তো পুরো ঘেমে গেছি, আর শরীরটা খুব খারাপ লাগছে। সকাল থেকে ভালোই ছিলাম, আস্তে আস্তে শরীরটা যত বেলা হচ্ছে খারাপ হয়ে যাচ্ছে। তো আমি তো পুরো ঘেমে ভিজে গেছি, তার জন্য ছেলেকে বললাম ফ্যানটা এনে দে, তো এ এনে দিল। আর দেখো, সঙ্গে দিয়ে বললাম যে আমাকে দুটো বিস্কুট দিয়ে যা। ও দেখো আমাকে বিস্কুটের কোটো শুদ্ধ দিয়ে গেল, বলছে তুমি খাও। আর আমি যখনই তাতে বসি না, এক বোতল করে জল নিয়ে বসি, কারণ গরম পড়ছে খুব, জল না খেলে তো হবে না, আর আমার খুব গলা শুকিয়ে যাচ্ছে তার জন্য। তো আমি আর বিস্কুট খেয়ে নিয়ে এখন আবার কাজ শুরু করব। তো দেখো, কাজ করতে করতে হঠাৎ শরীরটা এতটা খারাপ হলো, মানে প্রচণ্ড মাথা ঘুরছিল, মানে বসতেই পারছি না। তার রান্না তো হাফ সবজি কাটতে কাটতে রেখে চলে এসেছি ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে। আর ডাক্তার তো না আমাদের পাড়াতেই, তার জন্য শাড়ি পরে নি, নাইটি পরেই চলে এসেছি, একদমই কাছে।
তো দেখো বন্ধুরা, আমার মাথা ঘুরছে বলে ডাক্তারবাবুটা প্রেশারটা মেপে নিল। তো তারপরে চলে এলাম বাড়িতে। এত গরমে ঘামছি, মানে মাথা ঘুরছে, এদিকে ঘামছে, মানে বাড়িতে এসে একটু ফ্যানের নিচে বসে নিলাম। আর এইদিকে দেখো হাফ সবজি কাটতে কাটতে চলে গেছিলাম ডাক্তারের কাছে। আর এদিকে আমার ছেলে বসে পড়ছে সবজি কাটছে, ওকে এত বারণ করছি তো শুনবে না, ফ্যান চালিয়ে নিচ্ছে। আর আমি ওই ডাঁটাগুলো কাটতে কাটতে চলে গেছিলাম, আলু দিয়ে সজনে ডাঁটা তরকারি করবো বলে। তো দেখো তারপরে ও বললো, মা সজনে ডাঁটা আলু দিয়ে খাবো না, আলু চচ্চড়ি করো। তার জন্য ও আবার আলু কাটতে শুরু করে দিয়েছে। আর আমি তো এর আগে বটি নিয়ে বসে কাটছিলাম, ওকে বারণ করছে শুনছে না। আমার ছেলে দেখো এক গ্লাস গ্লুকন-ডি গুলে দিয়েছে আমাকে খাওয়ার জন্য। তো তারপরে দেখো ছেলেই রান্না শুরু করলো। আমি বললাম তোকে করতে হবে না, আমি করছি। আর দেখো ঠেয়ে পাচ্ছে না, পায়ের নিচে টুল দিয়ে দাঁড়িয়ে তারপর রান্না করছে। আর রান্না করতে করতে যেন ওর খুন্তিটা গরম হয়ে গেছে, হাত দিয়েছে, হাতটা পুড়ে গেছে। তো আমি বলছি সরাই, আমি রান্না করছি, ও কিছুতেই শুনছে না। তো দেখো আমার শরীর খারাপ বলে ওর অত চিন্তা, ও রান্না করছে, আর কিন্তু বাড়ির কোনো মানুষের চিন্তা নেই। আর তোমাদের দাদাভাই তো বাড়িতেই নেই, কাজে গেছে। তো আমরা বাড়িতেই তো থাকি চারজন। দেখো তারপরে বসে পড়লাম খেতে। তো রান্না বান্না ছেলে একটু করলো, আমি ওকে বলে বলে দিলাম, করলো, বারণ করলে তো শুনছিল না। তো এটা খাওয়া দাওয়া করে একটুখানি বাসন কুসন ধুয়ে শুয়েছিলাম। তারপর কারেন্ট ছিল না, এত গরম লাগছে, গলা শুকিয়ে যাচ্ছে বারবার, তার জন্য আবার এক বোতল জল নিয়ে বসে পড়লাম খেতে। আর এতটা মাথা ঘুরছে যে আমি উঠে দাঁড়াতে পারছি না, মানে দাঁড়ালেই বেশি হচ্ছে, বসে থাকলে শুয়ে থাকলে একটু কম। তো আমি এতক্ষণ শুয়েছিলাম, এখন যাব স্নান করতে। বেলা বেজে গেছে এখন 12টা। তো স্নান টান করে আবার দুপুরে রান্না করতে হবে, যতই শরীর খারাপ হোক শ্বশুরবাড়ি তো কাজ তো করতেই হবে, না হলে তো খাওয়া বন্ধ রান্না বান্না না করলে। তো চলো স্নান করে এসে আবার চলে এলাম রান্নাঘরে। দেখো রান্না স্নান করে এসে আবার এক বালতি জল তুলে নিলাম রান্নাঘরে রান্না বসাবো বলে। তো আজকে তেমন কিছুই রান্না করবো না, আজকে করব সজনের ডাঁটা দিয়ে ডাল আর সজনের ডাঁটা চচ্চড়ি, আর করব পাঁপড় ভাজা। এইগুলো সিম্পল রান্না করব। আর এত গরমে তো মশলাপাতি রান্না খেতে ভালোও লাগে না। আর আমার জন্য তো শরীর খারাপ হলেও আমার সব করতে হয়, আমার করার মতো কেউ নেই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। আর যারা তোমাদের নতুন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার পুরনো বন্ধু হয়ে দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আমার পাশে থেকো, এভাবেই আমি যেন এগিয়ে যেতে পারি। তো দেখো আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, গ্যাসটা জ্বালিয়ে নিলাম, তো রান্নাটা করে নিই। তো দেখো এদিকে সজনের ডাঁটা আলু দিয়ে সর্ষে লঙ্কা তেলে দিয়ে একটু চচ্চড়ি করবো, মানে সর্ষে বেটেও দেবো না, কোনো মশলা দিয়ে রান্না করবো না, পুরো সিম্পল রান্না করবো। আর এদিকে দেখো লাভ পাঁপড় ভেজে নিয়েছি, দিদিরা যখন এসেছিলো তখন এই পাঁপড়গুলো বাজার থেকে নিয়ে এসেছিলো, তো সেগুলো কিছু ছিল তাই অল্প করে ভেজে নিয়েছি। আর এদিকে আম কেটে নিয়েছি, আমের টক করবো। তো তোমাদের দাদাভাই গরম থেকে কাজ করে আসছে তার জন্য। আর এদিকে দেখো আমাদের ভাতটা যেন উনুনে হয়, তো উনুনের থেকে ভাতটা করে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন ডালের ঘটিটা বের করে নিলাম, বের করে এখন ডালটা ওর মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছি, তাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো ডালের ঘটিটা এত জোরে আটকিয়েছে আমি তো কিছুতেই খুলতে পারছিলাম না, অনেক চেষ্টা করে তারপরে খোলা হয়। এদিকে দেখো তোমাদের দাদাভাই কাজ থেকে এসে একটা দই নিয়ে এসেছে, টক দই, সেটা দিয়ে এখন লস্যি বানাচ্ছে, তো সবাই মিলে খাওয়া হবে।
আমি এই গ্লাসে খাবো আজকে।
হয়নি তো, ফেনাই হয়নি। আরো ফেনা হবে। পারো করতে আরো ফেনা হয়।
পড়ে যাচ্ছে।
ভালো করে চাপো, হয়ে যাচ্ছে। একটু হয়ে গেছে।
আর এই মিক্সিটা জানো তো ছেলের জন্মদিনে ওর পিসিরা ওকে গিফট দিয়েছিল, যাতে মশলা টশলা করা যায়। তো সবাই আসলে তো একসঙ্গে আসে, এটা কাজে লাগে। তো দেখো তারপরে আমি চলে এসেছি আবার ডালটা বানাতে। তো দেখো ডালটা আমি সিদ্ধ করে ডাটা মাটাগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন সোমবারা দিলেই হয়ে যাবে। তো দেখো ডালটা আমি করে নেবো, সজনে ডাঁটাটা ওর মধ্যে ডালের মধ্যে দেওয়া আছে। এখন পাঁচফোড়ন তেলে দিয়ে শুকনো লঙ্কা তেলে দিয়ে ডালটা সোমবারা করে নেবো। আর শরীরটা জানো তো এখনও ভালো নেই, প্রচণ্ড মাথা ঘুরছে। আর তার জন্য শ্যাম্পু করে অনেক জল দিয়ে মাথায় স্নান করে এসেছি যাতে শরীরটা ভালো লাগে, কিন্তু তারপরেও আমার মাথা ঘুরেই যাচ্ছে। আর এই যে বন্ধুরা আমের টকটা আমি করে নিয়েছি, এর আগেই তোমাদেরকে এটা দেখানো হয়নি। তো সর্ষে আর তেলে দিয়ে লবণ আর হলুদ দিয়ে আমের টকটা বানিয়েছি, চিনি দিইনি, বললো টক টক খাবে, তার জন্য টক টক করেই আমের টক করে নিয়েছি। চিনি দিলে তো আবার মিষ্টি হয়ে যায়। তো বন্ধুরা দেখো রান্না তো প্রায় শেষ, ডালটা প্রায় সোমবারা দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার হলুদ দিতে মনেই নেই। মানে শরীরটা এতটা খারাপ, শরীর ভালো থাকলে না কোনো কিছুই মন লাগে না। তো দেখো হলুদ দিতে ভুলে গেছি বলে, তাই এখন আবার হলুদ দিয়ে নিচ্ছি। ভাবছি ডালটা তো সাদা কেন, তারপর দেখি হলুদই দেওয়া হয়নি। তো হলুদটা দিয়ে রান্না বান্না সেরে নিয়ে, আর দেখো দুপুরে খেয়েছি, খেয়ে একটু শুয়েছি, শরীরটা খুব খারাপ লাগছিলো। তো দুপুরে খাওয়া থালা বাসন আমি কিন্তু আর ধুতেই পারিনি। তো এখন বাজে রাত 7টা, তো এখন নিয়ে এসেছি সে দুপুরের খাওয়া এঁটো বাসন ধুতে। আর জানো তো মাথাটা এত ঘুরছিল, বিকেলবেলা আবার ছেলেকে নিয়ে ডাক্তার দেখিয়ে এসেছি। তো তার প্রেশারটা আবার মাপিয়ে নিয়ে এসেছি, বললো প্রেশার ঠিকই আছে, গরমের জন্য হচ্ছে, বেশি করে জল খেতে বললো, আর বললো একটু রেস্টে থাকতে। আর জানো তো আমি তো সারাদিনে কোনো রেস্ট পাই না, একবারে সংসারের কাজ একবার তাঁতের কাজ। তো দেখো বাসন মাজতে গিয়ে দেখি সাবানটা শেষ হয়ে গেছে, তার জন্য ঘরের থেকে আবার একটু সার্ফ নিয়ে এসে বাসনটা মেজে নিচ্ছি। আর বিকেলে ডাক্তারের কাছে গিয়েছিলাম, উনি আমাকে মাথা ঘোরার 4টে ট্যাবলেট দিয়েছে, আর কোনো ট্যাবলেট দিইনি। আর বলেছে গ্যাসের ওষুধটা দিয়েছে, বললো ওই গ্যাসের ওষুধটাকে ওই ট্যাবলেটগুলো খেলে ঠিক হয়ে যাবে। আর আমার তো থাইরয়েড আছে, তার জন্য থাইরয়েড রিপোর্টটা করতে দিয়েছে, মানে থাইরয়েডের 3টে টেস্ট আছে, সেই 3টে টেস্ট করতে দিয়েছে। তো দেখি কবে যাওয়া হয়। তো আমার না 2-3 বছর হয়ে গেল থাইরয়েড টেস্ট করা হয়নি, তো এবার ভাবছি করে আনবো। কিসের জন্য মাথাটা ঘুরছে বুঝতে পারছি না, গরমের জন্য না থাইরয়েডের জন্য। তো করে নিয়ে তারপরে থেকে আবার অন্য একটা ডাক্তার দেখাবো। তো দেখো বন্ধুরা তোমাদের সঙ্গে গল্প করতে করতে না আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেল। তো এই শরীর খারাপের জন্য আজকে তো আর সারাদিনে কোনো কাজে বসতে পারলাম না, সারাদিন ঘুরে বেরিয়ে ডাক্তারের কাছে যেতেই আমার টাইমটা কেটে গেল।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে।